আবারও ঘোড়া চড়ে জামাইবাবু। নমস্কার, বিএমজিপি সত্যের পক্ষে বলিষ্ঠ আওয়াজ পেজের পক্ষ থেকে গ্রহণ করুন সংগ্রামী অভিনন্দন। আবারও ঘোড়া চড়ে জামাইবাবু। শিলচর পঞ্চায়েত রোডের বাসিন্দা শাহজাহান মজুমদারের প্রথম পুত্র ঘোড়া চড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। চমক দেখিয়ে আবারও উনার দ্বিতীয় পুত্র তথা আজাদ হোসেন বড়লস্করের ভাগিনা শাহজাদ আহমেদ মজুমদার ওরফে আসাদ ঘোড়া চড়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে দেখা গিয়েছে। এতে আসাদ মজুমদারের বন্ধু বান্ধব সহ আত্মীয় স্বজনরা আনন্দের উল্লাসে ভেসে ওঠে।
বলতো, বলতো, ও ক্যামেরা বলতো।
বিএমজিপি সত্যের পক্ষে বলিষ্ঠ আওয়াজ পেজ থেকে ভালো ভালো খবর আপনাদেরকে পৌঁছে দিতে পেজটি ফলো করে like, comment, share দিতে ভুলবেন না। ধন্যবাদ।